জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার লাস্ট টাইম সাজেশন দু হাজার পঁচিশ, আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশে যে পরীক্ষা, জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা, সেই পরীক্ষার লাস্ট টাইম সাজেশন বলে যে বইটি, অর্থাৎ খুব অল্প পরিসরে পড়াশোনা করে পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য যে পুস্তকটি সাহা পাবলিকেশন থেকে প্রতি বছর প্রকাশিত হয়, এবছরও সেটি প্রকাশিত হয়েছে, সেই বই থেকে আমরা কিছু সমস্যার সমাধান দেখব। তো আজকে আমরা যে ক্লাসটি করব সেটা অধ্যায় নাম্বার টু, অর্থাৎ গুণনীয়ক গুণিতক বিভাজ্যতা লসাগু ও গসাগু, এই অধ্যায়ের উপর কিছু সলভ করা কোয়েশ্চেন। এই সলভ করা কোয়েশ্চেনগুলোকে আমরা দেখে নেব। তারপর এই বইয়েরই যে আনসলভড কোয়েশ্চেন আছে সেখানে এই ধরনের সমস্যা পেলে তার সমাধান আমরা করব। সেই সঙ্গে আমাদের যে মক টেস্ট চালু হবে, সেই মক টেস্ট, অনলাইন মক টেস্টেও তোমরা এই ধরনের সমস্যা পাবে এবং তার সমাধান করতে পারবে। তো বই সংগ্রহ করার জন্য তোমাদেরকে আমি যে নাম্বারটা দিচ্ছি সেই নম্বরে তোমরা যোগাযোগ করবে, এই নম্বরে যোগাযোগ করে নেবে। পিডিএফ বই অধ্যায় টুতে কি কি পাচ্ছি দেখি। এক দাগের যে সমস্যাটি রয়েছে সেটা হচ্ছে ছত্রিশের মৌলিক উৎপাদকগুলি কত কত বা সকল উৎপাদকগুলি কত কত। এবার যদি মৌলিক উৎপাদক বের করতে বলে তাহলে কিভাবে করতে হয়? প্রথমে ছত্রিশকে এভাবে বসাবো, মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করব। প্রথম মৌলিক সংখ্যা দুই, আঠেরো, একে যদি আবার সেই প্রথম মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করা যায় নয় হয়, তারপরে দুই দিয়ে আর ভাগ করতে পারছি না, তিন তিরিককে নয়। তাহলে ছত্রিশ সমান সমান আমরা কত পেলাম? দুই গুণ দুই গুণ তিন গুণ তিন। এর মধ্যে মৌলিক সংখ্যা কত কত আছে একটু দেখি। এই দুই আছে, তিন আছে, তাহলে ছত্রিশের মৌলিক উৎপাদক হচ্ছে দুই এবং তিন, এই দুটো। এবার যদি বলে সকল উৎপাদকগুলি, এই দুই আর তিন এই দুটোই কিন্তু মৌল, মানে শুধু যে ছত্রিশ উৎপাদক তা নয়, এটা মৌলিক উৎপাদক নির্ণয় করার জন্য এই নিয়মটা। এবার সকল উৎপাদক নির্ণয় করব কিভাবে? ছত্রিশ ছত্রিশ সমান সমান এক গুণ ছত্রিশ, একের পরে দুইকে নেব, দুই গুণ আঠেরো, তিন গুণ তিন বারো ছত্রিশ, চার গুণ নয়, ছয় গুণ ছয়, সাত দিয়ে যাচ্ছে না, আট দিয়ে যাচ্ছে না, নয় দিয়ে নয় দিয়ে করলে চার নং ছত্রিশ। দেখো নয় গুণ চার আর চার গুণ নয় এই দুটো সেম হয়ে গেল। তাহলে আমরা কি করব? এই দুটোকে বাদ দেব। তখন আমরা কি করব? উল্টে দেব, অর্থাৎ বাম পাশেরগুলো ডান পাশে যাবে, আবার ডান পাশেরগুলো বাম পাশে আসবে। তো এই একই সংখ্যাই পাবো আমরা। এবার তাহলে ছত্রিশের সকল উৎপাদক কত কত পেলাম? এইভাবে পরপর নিচে নামবো, নেমে আবার এইভাবে পরপর উপরে উঠে যাব এইভাবে। তাহলে এক দুই তিন চার ছয়, ছয় দুটো আছে, একটা লিখলেই হবে, নয় বারো আঠেরো ছত্রিশ, এ হচ্ছে ছত্রিশের সকল উৎপাদক।
এবার প্রশ্ন হতে পারে ছত্রিশের সকল উৎপাদকগুলির সমষ্টি কত, মৌলিক উৎপাদকগুলির সমষ্টি কত? তাহলে মৌলিক উৎপাদক দুই যোগ তিন পাঁচ হবে। সকল উৎপাদককে এবার যোগ করতে হবে, এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ ছয় যোগ নয় যোগ বারো যোগ আঠেরো যোগ ছত্রিশ, একটাকে যোগ করে যেটা হয় সেটা তোমাকে বসাতে হবে। এটা তোমার সিডাব্লিউ থাকছে, সিডাব্লিউ এখনই করে নেবে। যাব পরবর্তী সমস্যা, দুই দাগ, চব্বিশ ও কুড়ি সাধারণ উৎপাদকগুলি কত কত? যদি সাধারণ উৎপাদক বলে তাহলে আমাকে এই চব্বিশের উৎপাদকগুলি নির্ণয় করতে হবে আর কুড়ির উৎপাদকগুলিকে নির্ণয় করতে হবে। এক গুণ চব্বিশ, দুই গুণ বারো, তিন গুণ তিন আটা চব্বিশ, চার গুণ ছয়, আর যাবে না, উল্টে দিলাম। কুড়ির কত? এক গুণ কুড়ি, দুই গুণ দশ, তিন দিয়ে যাচ্ছে না, চার গুণ পাঁচ, এবার উল্টে দেব। তাহলে এবার আমরা পেলাম সাধারণ কোনটা কোনটা, এক এক, দুই দুই, চার চার, আর নেই। তাহলে সাধারণ উৎপাদক হবে এক দুই চার, এই তিনটে হবে এই দুটো সংখ্যার সাধারণ উৎপাদক। কুড়ি আর চব্বিশের সাধারণ উৎপাদক হবে এই কটা। তাহলে এইভাবে সাধারণ উৎপাদক আমরা নির্ণয় করতে পারি, বা সাধারণ উৎপাদকগুলির সমষ্টি কত সেটাও বের করতে পারতাম। এবার বলা হলো তিন দাগে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা এই সংখ্যাগুলোকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তার চার অবশিষ্ট থাকে। তো এই সমস্যা সমাধান করার আগে আমাদের জানতে হবে যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা এই সংখ্যাগুলোকে ভাগ করা যায়। এরকম যদি বলে তাহলে আমাদের গসাগু নির্ণয় করতে হয়। কিন্তু আমি যদি তিপ্পান্নকে ভাগ করতে যাই তাহলে চার অবশিষ্ট থাকবে, তাহলে তিপ্পান্ন থেকে চারকে বিয়োগ করে দেব, ফর্টি নাইন। তিপ্পান্নকে ভাগ করলে সেই বৃহত্তম সংখ্যা, যে বৃহত্তম সংখ্যাটার কথা বলছে না, এই বৃহত্তম সংখ্যা দ্বারা তিপ্পান্নকে ভাগ করলে চার অবশিষ্ট থাকে, কিন্তু উনপঞ্চাশকে ভাগ করলে আর কোনো অবশিষ্ট থাকবে না। আবার অষ্টআশিকে ভাগ করলে যদি চার অবশিষ্ট থাকে তাহলে চুরাশিকে ভাগ করলে কোনো অবশিষ্ট থাকবে না, এদেরকে ভাগ করলে কোনো অবশিষ্ট থাকবে না। এই জায়গাটা আমাদের বুঝতে হবে। আর পঁচানব্বইকে ভাগ করলে যদি চার অবশিষ্ট থাকে তাহলে একানব্বইকে ভাগ করলে আর কোনো অবশিষ্ট থাকবে না, একানব্বইকে। তাহলে এবার সেই যে বৃহত্তম সংখ্যাটা না, এই বৃহত্তম সংখ্যা যেটা, সেটা দিয়ে ফর্টি নাইনকে ভাগ করলে কোনো অবশিষ্ট থাকবে না, চুরাশিকে ভাগ করলে কোনো অবশিষ্ট থাকবে না, একানব্বইকে ভাগ করলে কোনো অবশিষ্ট থাকবে না। কিন্তু যদি আমরা এই সংখ্যাগুলোকে ভাগ করতাম তাহলে চার অবশিষ্ট থাকতো, কিন্তু এইটা এইটা আর এটাকে ভাগ করলে আর কোনো অবশিষ্ট থাকবে না। তাহলে যে বৃহত্তম সংখ্যা দিয়ে এই সংখ্যাগুলোকে ভাগ করলে কোনো অবশিষ্ট থাকে না, অর্থাৎ এই সংখ্যাগুলো বিভাজ্য, সেটা ওর গসাগু হবে। গসাগু নির্ণয় করার পদ্ধতি যাই, সাত দিয়ে সাত সাতা উনপঞ্চাশ, সাত সাত বারো চুরাশি, সাত তেরো একানব্বই। আর দেখো যাচ্ছে না, আর তিনটেকেই ভাগ করা যাচ্ছে এমন কোনো সংখ্যা নেই। তাহলে গসাগু হচ্ছে সাত, সেই বৃহত্তম সংখ্যাটাও হলো সাত। দেখা যাক এখানে আমি যেটা সলভ করলাম সেইভাবে এখানে সলভ করা হয়েছে কিনা। বিয়োগ করেছি, বিয়োগ করেছি, বিয়োগ করেছি। এবার এদের উত্তর হবে সাত, এখানে লিখে দিয়েছি, অর্থাৎ সিডাব্লিউ করে দেখাতে বলেছিলাম, কিন্তু আমি তোমাদের করে দিলাম। যাব চার দাগে, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে এত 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 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে সাত অবশিষ্ট থাকে? আমার সাত অবশিষ্ট দরকার নেই, করা যায় কোনটা এইটা আগে বের করি। পনেরো, পঁচিশ আর চল্লিশ, এই তিনটে সংখ্যা দিয়ে ভাগ করা যায়। সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে এদের লসাগু। তাহলে আমরা কি করব, পাঁচ দিয়ে ভাগ করলে তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ আটা চল্লিশ, আর যাচ্ছে না। তাহলে লসাগু কত? পাঁচ গুণ তিন গুণ পাঁচ গুণ আট, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, তিন আটা চব্বিশ। তাহলে লসাগু কত হচ্ছে? লসাগু বের করে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে ছয়শো। পাঁচ পাঁচা পঁচিশ, তিন পঁচিশ পঁচাত্তর, পঁচাত্তর গুণ আট সমান সমান ছয়শো। এবার দেখো এই যে ছয়শো যেটা পেলাম, এবার এই জায়গাটা লক্ষ্য করো, এই যে এই সংখ্যাগুলো দ্বারা ভাগ করা যায়, সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে ছয়শো। ছয়শোকে যদি পঁচিশ দিয়ে ভাগ করি তাহলে মিলে যাবে, ছয়শোকে পঁচিশ দিয়ে ভাগ করলে মিলে যাবে, পনেরো দিয়ে ভাগ করলে মিলে যাবে, চল্লিশ দিয়ে ভাগ করলেও মিলে যাবে। তাহলে কোনো অবশিষ্ট থাকবে না, কারণ এটা ওদের লসাগু। কিন্তু সাত যদি প্রতি ক্ষেত্রে অবশিষ্ট থাকতে হয় তাহলে ছয়শো সাত, এই ছয়শো সাতকে যদি তুমি পনেরো দিয়ে ভাগ করো সাত অবশিষ্ট থাকবে, পঁচিশ দিয়ে ভাগ করো তাহলেও সাত অবশিষ্ট থাকবে, চল্লিশ দিয়ে ভাগ করো তাও সাত অবশিষ্ট থাকবে। অর্থাৎ উত্তর কিন্তু হবে ছয়শো সাত। এই ছয়শো সাত হবে এখানে সঠিক উত্তর। বিষয়টা বোঝা গেল। এবার যাব পাঁচ দাগে। দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে পঁচাত্তর আর পাঁচ, একটি সংখ্যা পঁচিশ হলে অপরটি কত? নিয়ম হচ্ছে কি, এই যে অপর যে সংখ্যার কথা বলেছে না, এই অপর সংখ্যা, এই অপর সংখ্যা নির্ণয় করার সূত্রটা কি? এই লসাগু গুণ গসাগু ভাগ একটি সংখ্যা। এই তাহলে এটা কাটলে হয় তিন, তিন পাঁচা পনেরো, অপর সংখ্যা হবে পনেরো, অপর সংখ্যাটি পনেরো হবে।
খাতায় লিখে করবে অঙ্কগুলোকে। ছয় দাগ, তিনটি ঘন্টা যথাক্রমে তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড অন্তর অন্তর বাজে। সকাল আটটা চল্লিশ মিনিটের পর আবার কখন এক ওই ঘন্টাগুলো একসাথে বাজবে? তাহলে এই ধরনের অঙ্কে কি করতে হয়, এই যে যে সময়, সময়ের লসাগু করতে হয়। সময়ের লসাগু করব, ঘন্টা বাজার সময়গুলো লসাগু করলে কত হবে? ছয়শো সেকেন্ড। ছয়শো সেকেন্ডে কত হয়? দশ মিনিট হয়। ছয়শো সেকেন্ডে দশ মিনিট হয়। তাহলে এবার আটটা চল্লিশের পরে আবার দশ মিনিট পরে তারা একসাথে বেজে উঠবে। তাহলে আটটা পঞ্চাশে তারা আবার একত্রে বেজে উঠবে। আটটা পঞ্চাশে একত্রে তারা বেজে উঠবে। দেখো ওখানে একটু ভুল ছিল, আমি ঠিক করে দিলাম। পরেরটা, দুটি সংখ্যার লসাগু তিরিশ এবং গসাগু পাঁচ, সংখ্যা দুটির সমষ্টি পঁচিশ হলে সংখ্যা দুটির মান কত কত? তাহলে দেখো এই ধরনের সমস্যায় আমাদের কি করতে হয়, লসাগু আর গসাগু জানি, সংখ্যা দুটি কত কত বের করতে হবে। তাহলে দেখো এই যে লসাগু যেটা পাবো তাকে গসাগু দিয়ে ভাগ করব, পাঁচ ছক তিরিশ। এই এই যে যে ভাগফল পেলাম ছয়, এই ছয়ের উৎপাদক বের করব, এক গুণ ছয় দুই গুণ তিন, আর নেই। তাহলে উৎপাদকের জোড়া পেলাম একটা দুটো, এক আর ছয়, আর পেলাম কি দুই আর তিন। এই যে জোড়া পেলাম এদেরকে গসাগুর সাথে গুণ করব, পাঁচ গুণ এক পাঁচ গুণ ছয় সমান সমান পাঁচ আর তিরিশ। আবার পাঁচ গুণ দুই, পাঁচ দুগুণই দশ, পাঁচ গুণ তিন, তিন পাঁচা পনেরো, তাহলে দশ আর পনেরো, পাঁচ আর তিরিশ। এই যে যে জোড়া পেলাম দুটো জোড়া, এই দুটো জোড়া সংখ্যার ক্ষেত্রে এই যে পাঁচ আর তিরিশ এই দুটো সংখ্যা, আর দশ আর পনেরো এই দুটো সংখ্যা, এই দুটো জোড়ার ক্ষেত্রে আমরা কি পাবো? এই জোড়ার ক্ষেত্রে আমরা পাবো যে এদের লসাগু তিরিশ আর গসাগু পাঁচ, দুটোর ক্ষেত্রেই। এর ক্ষেত্রেও এটা হবে, এর ক্ষেত্রেও এটা হবে, এর ক্ষেত্রেও এটা হবে, এর ক্ষেত্রেও এটা হবে। তাহলে এবার এই যে যে সংখ্যা জোড়া পেলাম এর মধ্যে কন্ডিশন কি, তাদের সমষ্টি হচ্ছে পঁচিশ। তাহলে পাঁচ আর তিরিশ যোগ করলে পঁয়ত্রিশ হয়ে যাচ্ছে। তাহলে এই সংখ্যা জোড়ার কথা বলেনি। দশ আর পনেরো যোগ করলে পঁচিশ পাচ্ছি, অর্থাৎ এই জোড়ার কথা বলেছে, এই জোড়া হবে। তাহলে এবার আমাকে কি নির্ণয় করতে বলেছে, সংখ্যা দুটির মান কত কত? সংখ্যা দুটির মান হবে দশ আর পনেরো, এই জোড়ার কথা আমাকে বলেছে। তাহলে এই নিয়মের উপরে অঙ্ক আসতে পারে, এগুলো সাধারণত রামকৃষ্ণ মিশনে আসে নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য, তুমি শিখে রাখো। বৃহত্তম গুণনীয়ক এবং ক্ষুদ্রতম গুণিতক। একটি সংখ্যার বৃহত্তম গুণনীয়ক হলো সেই সংখ্যা নিজে, কারণ কি ভিডিও ক্লাস দেখতে বলেছি, তাই তো? আমি এখনই ভিডিও ক্লাসে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো, একটি সংখ্যার বৃহত্তম গুণনীয়ক হলো সে নিজে। দেখা যাক, মনে করো ছয়, এক গুণ ছয় দুই গুণ তিন, তাহলে ছয়ের গুণনীয়কগুলো কত কত? এক, দুই, তিন আর ছয়। আমি আর একটা সংখ্যা নিলাম, মনে করো নয় না বারো নিলাম, এক গুণ বারো, দুই গুণ ছয়, তিন গুণ চার, এই তাহলে এক দুই তিন চার ছয় বারো। দেখো প্রতি ক্ষেত্রে বৃহত্তম যে গুণনীয়কটা সেটা কিন্তু সেই সংখ্যা নিজে হচ্ছে। বারোতে বারো নিজে, ছয়ে ছয় নিজে। এই যে বৃহত্তম গুণনীয়ক যেটা বলবে সেটা হচ্ছে সেই সংখ্যা নিজেই হবে, কারণ তার থেকে বড় সংখ্যা হলে ওই সংখ্যাটাকে তার ভাগ করে আমি পারছি না, পূর্ণ সংখ্যা ভাগ করতে পারছি না, এই কারণে। এরপরে ক্ষুদ্রতম গুণনীয়ক আর বৃহত্তম গুণিতক। আচ্ছা, এখানে ক্ষুদ্রতম গুণিতকের কথাটাও বলতে হবে। যেমন ধরো পাঁচ, পাঁচের গুণিতকগুলি কত কত? পাঁচের ক্ষেত্রে আমরা পাবো পাঁচ গুণ এক, পাঁচ গুণ দুই সমান সমান পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, পরপর বাড়তে থাকবে। তাহলে ক্ষুদ্রতম গুণিতক কোনটা হবে? সে নিজে হবে, কারণ সেই সংখ্যার সাথে এক গুণ করলে তাকে নিজেকেই পাওয়া যায়, এই কারণে। এটাই হচ্ছে ভিডিও ক্লাসে আমি বলতে চেয়েছিলাম। বইতে যারা বই সংগ্রহ করেছো তারা ভিডিও ক্লাসে দেখো বলেছিলাম, এটাই হচ্ছে বিষয়। এরপরে আসবো আমরা পরেরটা, ক্ষুদ্রতম গুণনীয়ক আর বৃহত্তম গুণিতক। দেখো ক্ষুদ্রতম গুণনীয়ক যে কোনো সংখ্যার ক্ষেত্রে এক, যেমন ধরো ছয়ের যেটা করেছিলাম এক গুণ ছয়, দুই গুণ তিন, তাহলে এক দুই তিন ছয়, ক্ষুদ্রতম কিন্তু এক। আটের ক্ষেত্রে হিসাব করি, আটের ক্ষেত্রে এক গুণ আট, দুই গুণ চার, তাহলে এক দুই চার আট। দেখো ক্ষুদ্রতম গুণনীয়ক কিন্তু এক হচ্ছে। তাহলে সবসময় মনে রাখবে কোনো সংখ্যার ক্ষুদ্রতম গুণনীয়ক সারা জীবন এক হবে, আর বৃহত্তম গুণিতক অর্থাৎ কোনো একটা সংখ্যার সাথে বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা গুণ করতে হবে, অসংখ্য হচ্ছে বৃহত্তম সংখ্যা, গুণ করলে গুণফলটাও অসংখ্য হয়। এই তাহলে বৃহত্তম গুণিতক কত? অসংখ্য। বোঝা গেল? এবার আসবো আমরা পরবর্তী সমস্যা।
পরবর্তী, আচ্ছা এক্ষেত্রে একটি বিতর্কিত প্রশ্ন হলো সকল সংখ্যার ক্ষুদ্রতম গুণিতক হলো শূন্য, কারণ সকল সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে শূন্য পাওয়া যায়। এইটা বিতর্কিত প্রশ্ন। যে কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে আমরা শূন্যই পাই। যেমন ধরো পাঁচ গুণ শূন্য সমান সমান শূন্য, পাঁচ গুণ এক সমান সমান পাঁচ। এই যে শূন্য, একে সংখ্যা ধরলে ক্ষুদ্রতম গুণ গুণিতক কিন্তু এটা হয়। তো এটা আমরা এখন এই মুহূর্তে নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য শিখবো না, ওটা মানে বিতর্কিত, শূন্যকে ভ্যালুলেস বলা হয়, সেজন্য এটা জেনে রাখা ভালো। যদি অপশানে শূন্য থাকে আর মনে করো পাঁচের ক্ষুদ্রতম গুণিতক কোনটি, কোনো একটা অপশানে শূন্য আছে কিন্তু পাঁচ কোনো অপশানে নেই, পনেরো আছে, কুড়ি আছে আর দশ আছে, তাহলে তোমাকে শূন্যটা বাঁচতে হবে। এইটার জন্য আমি এই জায়গাটা তোমাকে উল্লেখ করে দিলাম, এটা জানা থাকলো তোমার। ছাপ্পান্ন আর ছত্রিশের লসাগু ও গসাগু এর গুণফল কত? তো লসাগু আর গসাগুর গুণফল ওই সংখ্যা দুটিরই গুণফল। তাহলে গসাগু সাত, লসাগু এত, গুণফল এত, এটা দরকার নেই তো, তাই না? আমরা তো জানি সংখ্যা দুটির গুণফল হচ্ছে ছাপ্পান্ন গুণ তেষট্টি, এটাই তো লসাগু গুণ গসাগু। এটা করলেই তো আমার থ্রি ফাইভ টু এইট আসবে। করে দেখো, সিডাব্লিউতে করে দেখো মেলে কিনা দেখো। এই দুটো গুণ করে যদি এইটা হয়, লসাগু আর গসাগু গুণ করে যদি এটা হয়, তাহলে আমি কেন লসাগু গসাগু বের করব? আমি একবারে সংখ্যা দুটো, এই দুটোকে গুণ করে দেবো, এই দুটোর মাঝখানে গুণ চিহ্ন বসিয়ে দেবো। যাব পরবর্তী সমস্যা বারো দাগে। তিনটি সংখ্যার গুণফলের চার গুণ হলো এত, একটি সংখ্যা হলো চার, তাহলে বলো যে বাকি দুইটি সংখ্যার লসাগু এবং গসাগু এর অন্তর কত হবে যখন একটি অপরটির আট গুণ। বেশ, তিনটি সংখ্যার গুণফলের চার গুণ পাঁচশো বারো, তাহলে তিনটে সংখ্যা তার যে গুণফল, অর্থাৎ এই যে যে গুণফল, তিনটে সংখ্যার গুণফল তার চার গুণ যদি পাঁচশো বারো হয়, তাহলে সেই গুণফলটা কত? চার ভাগের এক ভাগ পাঁচশো বারোর। তাহলে এই এক চার দুগুণে আট, তিন চার আটা বত্রিশ, একশো আঠাশ। একশো আঠাশ হচ্ছে ওই সংখ্যা তিনটের গুণফল। ওই সংখ্যা তিনটের গুণফলের মধ্যে প্রথমটা যদি চার হয়, সেই প্রথমটা দিয়ে যদি ওকে ভাগ করে দিই, তাহলে যেটা পাবো সেটা অপর দুটো সংখ্যার গুণফল, অপর দুটি সংখ্যার গুণফল, এইটা হচ্ছে বত্রিশ। তাহলে অপর দুটি সংখ্যার গুণফল আমি জানলাম বত্রিশ, আর কি জানলাম? আর জানলাম যে একটি সংখ্যা অপর সংখ্যার আট গুণ, এটা জানলাম। সেক্ষেত্রে ছোট সংখ্যার সূত্র কি? এই যে গুণফলকে আট দিয়ে ভাগ করে দেব, তার রুট ওভার করব, দুই পেলাম। এটা যদি ছোট সংখ্যা হয়, বড় সংখ্যাটা তার আট গুণ ষোলো, তাহলে দুই ষোলো, এই হচ্ছে সংখ্যা দুটো। আর একটা সংখ্যা ছিল চার। এবার তোমার কাজ কি, সিডাব্লিউতে এই দু এই তিনটে সংখ্যাকে গুণ করবে, গুণ করে দেখবে যে গুণফলটা পাও সেটা এই একশো আঠাশ আসে কিনা।
তাহলে তোমার উত্তর মিলবে। সুতরাং এবার আমরা যেটা প্রশ্নে চেয়েছে, প্রশ্নে কি চেয়েছে, যে সংখ্যা দুটি আছে তাদের কি হচ্ছে লসাগু গসাগুর অন্তর। এই এই দুটো সংখ্যা, যে দুটো সংখ্যা আমরা বের করলাম দুই এবং ষোলো, এই দুই এবং ষোলো এর লসাগু কত ষোলো, গসাগু কত দুই। করে দেখো দুই আর ষোলো, এদের দুই দিয়ে ভাগ করলে এক আট, তাহলে গসাগু হবে এইটা আর লসাগু হবে হচ্ছে এই দুটোর গুণফল, তাহলে দুই আর ষোলো, তাহলে এদের অন্তর্ফল হবে চোদ্দ। আশা করি বোঝা গেল অঙ্কটা। এবার আসবো অধ্যায় নাম্বার তিন, ভগ্নাংশ। ভগ্নাংশ দুই হাজার পঁচিশ সালে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এর উপরে অনেকগুলো টাইপ রয়েছে। এবার যে সিলেবাসটা দেওয়া হয়েছে জহর নবোদয় বিদ্যালয় সমিতি থেকে, সেখানে ভগ্নাংশ খুব গুরুত্বপূর্ণ। তবে সেটা আজকে নয়, আমরা আজকে এই পর্যন্ত অঙ্ক করলাম, যে বারোটা অঙ্ক করলাম এক দাগ থেকে বারো দাগ পর্যন্ত। এই সিডাব্লিউ যেটা তোমরা করলে এটা জমা করবে, প্লাস ফ্রেশ খাতাতে এইচ ডাব্লিউ কমপ্লিট করবে, তারপর আমরা তিন নম্বর চ্যাপ্টারে যাব। ভালো থাকো, সুস্থ থাকো, প্র্যাকটিস করো, তোমার সাফল্য আসুক এটা আমরা কামনা করি। বই সংগ্রহ করার জন্য nine nine three two double two four five six nine এই নম্বরে যোগাযোগ করতে হবে। টাটা।